আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Wicket Windows চ্যানেলে। গুঞ্জন চলছিল অনেক দিন ধরে, অবশেষে সেটাই সত্যি হল। নাজমুল হোসেন শান্ত টেস্ট দলের অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন। ঘটনাটি বিস্তারিতভাবে। কলম্বো টেস্টে ইনিংস এবং আটাত্তর রানের বড় ব্যবধানে হারের পর ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন শান্ত। তিনি বলেন, আমার একটা ঘোষণা ছিল, আমি বাংলাদেশ দলের টেস্ট অধিনায়ক হিসেবে পদত্যাগ করছি। আমি এই ফরম্যাটে নেতৃত্ব দিতে আর আগ্রহী না। এটা একেবারেই ব্যক্তিগত কিছু না, আমি পুরোপুরি দলের ভালোর জন্য এই সিদ্ধান্ত নিয়েছি। শান্ত আরও বলেন, আমি মনে করি একই ড্রেসিং রুমে তিনজন আলাদা ফরম্যাটের অধিনায়ক থাকা যৌক্তিক নয়। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। বোর্ড যদি ভিন্নভাবে ভাবে সেটা তাদের অধিকার, আমি সেটার প্রতি পূর্ণ সম্মান রাখি। তিনি আরও নিশ্চিত করেন যে আমি আগেই ক্রিকেট অপারেশনস বিভাগকে এই সিদ্ধান্ত জানিয়ে রেখেছিলাম। আজকে শুধু আনুষ্ঠানিক ঘোষণা দিলাম। কেউ যেন মনে না করেন আমি রাগ বা দুঃখ থেকে এটা করেছি। এটা একদমই দলের উন্নতির জন্য করা সিদ্ধান্ত। এখন প্রশ্ন, পরবর্তী টেস্ট অধিনায়ক কে হবেন? লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, নাকি কারো উপর নতুন করে আস্থা রাখবে বিসিবি? আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্টে লিখুন। আর খবরটি পছন্দ হলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।